লড়কে লেগা pakistan. দু হাতে ধারালো অস্ত্র নিয়ে একদল মুসলমান নামলো কলকাতার রাজপথে। উদ্দেশ্য একটাই, কলকাতার বুকে কোনো হিন্দু থাকবে না। চুপচাপ সমস্ত পুলিশদের ছুটি দিয়ে দেওয়া হলো। সারা রাজ্যে ঘোষিত হলো বন্ধ। অবাধ্য হিন্দুদের বশ মানানো যায়নি, তাই ডাইরেক্ট অ্যাকশন প্ল্যান। kolkata থেকে নির্মূল করে দেওয়া হবে সনাতন নামক ধর্মকে। হাজারে হাজারে হিন্দুর নিথর দেহ পড়তে লাগলো সিটি অফ জয়ের অলিতে গলিতে। চারিদিকে শুধু আর্তনাদ, দোকানপাট ভাঙচুর, ঘর থেকে টেনে বের করে আনা হচ্ছে হিন্দুদের, চলছে মহিলাদের ওপর নির্যাতন। হিন্দুদের পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে, তখন দুই হাতে তরোয়াল নিয়ে রাস্তায় নামলেন এক বীর বঙ্গ সন্তান, নাম গোপালচন্দ্র মুখোপাধ্যায়। লোকজন তাকে চেনে গোপাল পাঁঠা নামে। আমি subhadip, আজ আপনাদের সামনে তুলে ধরবো কলকাতার এক ভয়ঙ্কর ইতিহাস, যেখানে মানা হয়নি কোনো আইন, ছিল না কোনো মানবিকতা। উচ্চ পদে থাকা একদল হিংস্র মানুষের জন্য গোটা মুসলিম জাতির গায়ে লাগলো কলঙ্ক। সেই সময় মৃত্যুকে উপেক্ষা করে সামনে এসে দাঁড়িয়েছিলেন গোপাল পাঁঠা। কিভাবে এক সাধারণ মাংস বিক্রেতা হয়ে উঠলেন হিন্দুদের রক্ষক, পুরো বিষয়টা গুছিয়ে বলা যাক আপনাদেরকে। উনিশশো ছেচল্লিশ সালের মে মাস, ব্রিটেনের প্রধানমন্ত্রী ক্লেমেন্ট রিচার্ড অ্যাটলি ভারতীয়দের হাতে এ দেশের শাসনভার তুলে দেওয়ার নির্দেশ দিলেন। এই হস্তান্তর প্রক্রিয়ার জন্য তিনি তিনজন সদস্যের কমিটি ভারতে পাঠান, যাতে ভারতের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং মুসলিম লীগের সঙ্গে গোটা বিষয়টির আলোচনা করা যায়। তো কমিটি প্রস্তাব দিল যে হিন্দু গরিষ্ঠ এলাকা নিয়ে ভারত গঠিত হোক, আর মুসলিম গরিষ্ঠ যে সকল এলাকা সেগুলি নিয়ে গড়ে উঠুক pakistan. এই প্রস্তাবে মুসলিম লীগ রাজি হয়ে গেল, কিন্তু বেঁকে বসলো কংগ্রেস। তারা কিছুতেই ভারতকে ভাগ হতে দিতে চায় না। এই সময় দেশের বিভিন্ন প্রদেশগুলিতে ভিন্ন ভিন্ন প্রধানমন্ত্রী ছিলেন, পরে তারা পরিবর্তিত হন মুখ্যমন্ত্রীতে। এক বার্তা ছড়িয়ে পড়ল পেট্রোলের মতো, মুসলমানের মনে রাখা উচিত যে রমজান মাসেই আল্লাহ জিহাদের অনুমতি দিয়েছেন। ব্যাটেল অফ বাদর এই রমজানেই হয়েছিল। নবীর নেতৃত্বে দশ হাজার মুসলমান মক্কা জয় করে এবং আরবের স্বর্গরাজ্য এবং ইসলামের প্রতিষ্ঠা করে এই রমজান মাসেই। মুসলিম লীগ ভাগ্যবান যে তারা পবিত্র মাসেই তাদের কার্যক্রম শুরু করছেন। ব্যাস, আগুন লেগে যায় প্রত্যেক মুসলিমের ভেতরে। মুসলিম লীগের প্রকাশনাগুলি খোলাখুলিভাবে হিন্দুদের গণহত্যার পক্ষে যুক্তি দিয়েছিলেন। গঠন হবে ল্যান্ড অব the pure, অর্থাৎ pakistan. সেই সময় কলকাতার মেয়র ছিলেন সৈয়দ মুহাম্মদ ওসমান। তিনি একটি বহুল প্রচারিত লিফলেট প্রকাশ করেন, যাতে লেখা ছিল, কাফের তোদের শোধের আর দেরি নেই, সার্বিক হত্যাকাণ্ড ঘটবেই। সে সময় পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি প্রকাশ্যে ভাষণ দেয়, পুলিশ তাদের সাথে আছে এবং এই মিশনে কেউ হস্তক্ষেপ করবে না। বাংলা বন্ধের ঘোষণা করে পুলিশদের ছুটি দিয়ে দিলেন তিনি। ষোলোই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করা হলো।
মুসলিম লীগের নেতা ও কর্মীরা অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়ল অবাধ্য হিন্দুদের ওপর। রাস্তায় ফেলে হত্যা করা হলো, বাড়িতে ঢুকে লুটপাট, নারীদের ধর্ষণ, হিন্দুদের বেছে বেছে সামনে আনা হলো। শুনলে অবাক লাগবে, এই নির্মম হত্যালীলায় লুকিয়েছিল কিছু শিক্ষিত ভদ্রলোক এবং হিন্দুদের একটা বড় অংশ। সবচেয়ে ভয়ঙ্কর অ্যাটাক হয়েছিল কলকাতার লিচু বাগানে। আনুমানিক ছশো হিন্দু হত্যা করা হয় ওই জায়গায় সৈয়দ ফারুকির নেতৃত্বে। সব মিলিয়ে প্রায় চার থেকে দশ হাজার মানুষের মৃত্যু হয়েছিল ষোলোই এবং সতেরোই আগস্টের মধ্যে। রেকর্ড বলছে সাড়ে তিন হাজার মানুষের অন্তিম সংস্কার করা হয়েছিল। এবং পুরো ঘটনা চলাকালীন সোহরাওয়ার্দী লালবাজার পুলিশ হেডকোয়ার্টারের কন্ট্রোল রুমে বসেছিলেন। ছুটিতে প্রশাসন আর কলকাতার বুকে চলল রক্তক্ষয়ী দাঙ্গা। বাংলায় যখন এক বিভীষিকার পরিবেশ, ঠিক তখনই উপস্থিত হলেন গোপাল চন্দ্র মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠা। গোপালচন্দ্র মুখোপাধ্যায় বাঙালি হিন্দু ঘরের ছেলে। বউবাজার মঙ্গলা লেনের বাসিন্দা ছিলেন তিনি। এই বীর সন্তানের জন্ম হয় সাতই সেপ্টেম্বর উনিশশো তেরো সালে। তিনি বিপ্লবী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়ের ভাগ্নে ছিলেন। তার নামের সঙ্গে পাঠা জুড়ে যায় অদ্ভুতভাবে, কারণ তার পারিবারিক ব্যবসা। তার পরিবার কলেজ স্ট্রিটের একটি মাংসের দোকান চালাতো। যখন তিনি বড় হলেন, বংশানুক্রমিকভাবে দায়িত্ব তিনি গ্রহণ করেছিলেন। মুখোপাধ্যায় সরে কবে যেন নাম হয়ে যায় গোপাল পাঁঠা। ব্যবসার একটি অংশ হিসাবে তার মুসলিম ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ ছিল। ভারতীয় জাতীয় বাহিনী নামক একটি সশস্ত্র বাহিনীও গড়ে তুলেছিলেন তিনি। ঐতিহাসিক সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের মতে তিনি মুসলিমদের বিরুদ্ধে কোনো তিক্ততা প্রকাশ করেননি কখনোই, এবং দাঙ্গায় তিনি কোনো মুসলিম মহিলাদের বা বাচ্চাদের ক্ষতি করেননি। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট pakistan তৈরির জন্য মুসলিম লীগ যখন প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেয়, তখন kolkata জুড়ে শুরু হয় হিন্দু গণহত্যা। জানা যায় সোহরাওয়ার্দীর নির্দেশেই নাকি এই গণহত্যা শুরু হয়েছিল, যার মহড়া ছিল kolkata, আর পুরো উদ্দেশ্যটি কার্যকর করা হয়েছিল নোয়াখালীতে। এই ঘটনা কলকাতার ইতিহাসে এক কালিমালিপ্ত অধ্যায়। এই মুসলমান দাঙ্গাবাজদের বেশিরভাগই উঠে এসেছিল গ্রাম থেকে। এই লড়াইতে সামিল হয়েছিল মুসলমান শ্রমিক, কসাই, খালাসি, শ্যাকরা থেকে গাড়ির চালক সকলেই। প্রথম দিকে এই গ্রেট ক্যালকাটা কিলিং সম্পর্কে সঠিক ধারণা করতে পারেনি হিন্দুরা। ষোলোই এবং সতেরোই আগস্ট নির্মম হত্যাকাণ্ডের পর আঠারোই আগস্ট রাস্তায় নামলেন গোপাল মুখোপাধ্যায় ও তার ভারতীয় জাতীয় বাহিনী। তিনি হুঙ্কার দিলেন, প্রতি এক হিন্দুর বদলে দশটা মুসলমান হত্যা করা হবে। তার সঙ্গ দিয়েছিলেন যুগলচন্দ্র ঘোষ, যিনি আখড়া চালাতেন, এবং বাসন্ত কৌর, যিনি একজন রেসলার ছিলেন। শোনা যায় হিন্দুদের বাঁচাতে গোপাল জোগাড় করেছিলেন চব্বিশ পয়েন্ট বোরের রাইফেল। তিনি পরিষ্কার নির্দেশ দিয়েছিলেন, কোনো মহিলা, শিশু বা নিরস্ত্র মুসলমান যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের কাজ হবে ওদের প্রতিহত করা, হিন্দুদের বাঁচানো। এরপর চলে রক্তাক্ত অধ্যায়। গোপালদের ক্রমাগত সাহসী প্রত্যাঘাতে পিছু হটতে বাধ্য হয় মুসলিম লীগের হত্যাকারীরা। যে প্ল্যান তৈরি হয়েছিল আমাদের কলকাতাকে pakistan বানানোর, তা বানচাল হয়ে যায়। এক রক্তক্ষয়ী সংগ্রামের পর বেঁচে যায় kolkata, বেঁচে যায় গোটা হিন্দু জাতি।
অবশেষে সোহরাওয়ার্দী ইংরেজ সরকারকে অনুরোধ করেন পরিস্থিতি সামলানোর জন্য। বলা হয় জিজি আজমেরি এবং শেখ মুজিবুর রহমানকে দায়িত্ব দেওয়া হয় দাঙ্গা থামানোর। কুড়ি আগস্ট লর্ড এপি ওয়েভেল বাংলার মুসলিম লীগ সরকার স্থগিত করেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য অতিরিক্ত ব্রিটিশ বাহিনী মোতায়েন করেন। প্রবাদ শোনা যায় এই গোপাল ছিলেন বলেই আজকের টালা ট্যাঙ্ক আছে, শিয়ালদহ স্টেশন আছে, কলকাতায় হিন্দু আছে। সেদিন যদি গোপাল মুখোপাধ্যায় না থাকতো তাহলে কি যে হতো। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। তবে বলে রাখা ভালো, কোনো হিন্দু বা মুসলিম ভাইদের উত্তেজিত করা আমার উদ্দেশ্য নয়। আমি আপনাদের কাছে ইতিহাসের এক অধ্যায় এবং এক বীর সন্তানের পরিচয় তুলে ধরতে চেষ্টা করেছি। ধর্মের নামে দাঙ্গা সৃষ্টি করা রাজনীতিবিদদের কাজ। আমাদের একতাই আমাদের সুন্দর করে তোলে, আমাদের একতাই দেশকে শক্তিশালী করে তোলে। তাই নেতা মন্ত্রীদের উস্কানিতে সন্ত্রাসী হবেন না, নিজের পরিচয় মনে রাখবেন। আপনি মানুষ এবং মনুষ্যত্বই আপনার প্রথম ধর্ম।